Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে হেকমত ভাইয়ের বাড়িতে হেকমত ভাইয়ের কিছু কবুতর সেল আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। এটা মেনলি ভিডিওটা করতেছি কাটোয়ায়, যে আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুর থেকে কাটোয়া আসতে গেলে 100 কিলোমিটার প্রায় রাস্তা, কিংবা 105 কিংবা 95, যে কোনো একটা হবে, আনুমানিক 100 কিলোমিটার রাস্তা। যে এই 100 কিলোমিটার দূরে এসেও হেকমত ভাইয়ের কিছু ভিডিও এর আগে আমার চ্যানেলে দেখেছো হেকমত ভাইয়ের শখ ভিডিও, আর আজকে যাচ্ছে সেল ভিডিও, সেটাই তোমাদেরকে দেখাবো।
ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
চলুন যাওয়া যাক। ভালো। তারপর তোমার বাড়ি যদি কোনো বন্ধু দূরপাল্লা থেকে আসতে পারে, কলকাতা থেকে যদি কোনো বন্ধু আসতে চায়, কিভাবে আসবে?
কলকাতা থেকে তোমার কাটোয়া বাস ধরবে, এই ট্রেন ধরবে, কাটোয়া স্টেশনে নামবে, কাটোয়া স্টেশন থেকে আমি নিয়ে চলে আসবো।
আর যারা কোনো বন্ধু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ কিংবা জঙ্গিপুর থেকে আসবে, তারাও তো সেই একই সিস্টেমে কাটোয়ায় আসলেই হবে।
হ্যাঁ, ওদের থেকে ডাইরেক্ট। হ্যাঁ একদম একদম।
যাই হোক ভিউয়ার্স, আর তোমার নম্বরটা একটু শেয়ার করো।
7362999315।
তোমাদের গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম হচ্ছে করুই।
করুনি?
করুই।
করুই, করুই। ভিউয়ার্স, নামটা খুব একদম নতুন নাম তো। যাই হোক, এই ভাইয়ের লোকেশনটা খুবই ভালো, দেখুন একদম তিনতলার উপরে এই হচ্ছে সেটা। এর আগেও তোমাদেরকে দেখিলাম, নতুন যারা দেখছো তাদের উদ্দেশ্যে দেখানো। যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে ভাইয়ের কবুতরগুলো সেল আছে, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির কবুতর, সেগুলো তোমাদেরকে দেখাবো। যাই হোক ভিউয়ার্স, বাইরেই দেখাবো, ভেতরে আর দেখাচ্ছি না। ভিউয়ার্স, প্রথমে এই দুটো বাইরে দেখাবো, সাহারানপুরি ন্যাপতা। দেখুন খুব পায়ের কোয়ালিটি দেখো, অসাধারণ কোয়ালিটি। যাই হোক, এই কবুতরগুলো ওড়া কেমন আছে?
হ্যাঁ, মোটামুটি তোমার 4.5 ঘন্টা 5 ঘন্টা উড়া আছে।
4.5-5 ঘন্টা উড়বেই। দেখতে পেলেন, এই ধরনের কবুতর হেকমত ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর আজকে আর কি কি কবুতর তোমার কাছে সেল আছে
আমার কাছে এখন তোমার টেডি আছে, আন্ধ্রা আছে, তারপরে তোমার গোল্ডেন আছে, গিরিবাজ আছে কিছু।
শুনতেই পেলেন। প্রথমে তাও আনুমানিক কতগুলো কবুতর বিক্রি হতে পারে আজকে?
তোমার 15 থেকে 20টা
15 থেকে 20 পিস কবুতর বিক্রি হবে। দেখুন এই কবুতর দুটো এত সুন্দর কবুতর, দেখুন এই দুটো সেলে আছে। ভিউয়ার্স যারা দেখছে অবশ্যই বলবো খুব শিগগিরই কল করবা। একটা একটু ডানা দেখা অবশ্য, দাঁড়া দাঁড়া, দেখুন চোখ দেখুন, নিচে কর,
কোটা আন্ধ্রা বলছে।
খুব সুন্দর কোয়ালিটি চোখের আইস। ডানা দেখা, ডানা
না ভালো রয়েছে।
যখন তখন উঠে যায় বলে একদিকে বেঁধে রেখে দিয়েছে। চলুন এরপরে দেখাও।
এবারে সেল আছে তো নাকি? এবারে দুটো সেল আছে, কেউ কোনো বন্ধু যদি নিতে চাও তাহলে যোগাযোগ করবা।
দেখতে পেলেন। এরপরে দেখাও
হতে পারে
কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখুন অসাধারণ। চলুন এরপরে আর দুটো দেখাবো।
এটা সারানপুরি, এটা সারানপুরি তো?
দুটো টেডি।
হ্যাঁ,
হ্যাঁ
নিচে কর,
সারানপুরি তো মনে হচ্ছে।
দেখুন একটা ন্যাপতা কবুতর আছে, এটা সিঙ্গেল not,
ন্যাপটা পায়রা
হ্যাঁ,
সিঙ্গেল not ছেলে আছে। নিচে কর, নিচে কর, অনেক উঁচু হয়ে যাচ্ছে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ডানাটা দেখাও, ডানা দেখুন অসাধারণ।
এটা কেউ যদি নিতে চায় সেল আছে তো?
ছাড়া কবুতরটা নিচে ছেড়ে দাও। হ্যাঁ, এটা সেলের জন্যই তো দেখানো আছে আজকে, সেল পারপাসে বিক্রি এগুলো।
এখানে
এখন আজকে শখ ভিডিও হচ্ছে না, শখ ভিডিও এর আগে আমার চ্যানেল একমত ভাই দেখেছো। আজকে যা দেখাচ্ছে সবই সেলের মধ্যে। এই দুটো টেডি কবুতর আছে, তাই তো? দুটো টেডি আছে দেখুন সেলের মধ্যে।
নিউ অ্যাডাল্ট বিয়ার।
দেখুন কবুতর দুটো দেখুন অসাধারণ। এদের গ্যারান্টি কতক্ষণ দেওয়া?
6 ঘন্টা থেকে 6.5 ঘন্টা।
6-6.5 ঘন্টা গ্যারান্টি দেবেই। একটা শখ করে দেখাও, একটা নিচে ছাড়ো, একটা শখ করে দেখুন।
কি শয়তান পায়রা।
অসাধারণ ডানা দেখো, খুব সুন্দর কোয়ালিটির দানা আছে। কত দুটো একটু ছাড়ো নিচে দেখুন,
একটা ডানা বাড়াতে একটা
নিউ মেটাল কবুতর আছে। এরপরে নিয়ে আসো।
দুটো নেয় ভাই ইমরান, বাচ্চা করে নে।
দেখুন এই এক জোড়া কবুতর, আকাশ পুকুরির ঘরের কবুতর বাচ্চা। কারণ এদের বাপ মা আকাশ পুকুরির ঘরের কবুতর, সেটা আমার চ্যানেলে দেখেছে এদের বাপ মাকে। যে তাদেরই বাচ্চা দুটো ছেলে আছে। দেখুন মুসল একটু পায়রার চোখটা দেখাও তুমি। দেখুন
ইমরান দুটো নে, দুটো নে, হ্যাঁ দুটো নে, গোল্ডেন বাচ্চা দুটো নে।
অসাধারণ ডানাটা দেখাও। দেখ এই ধরনের কবুতর, এটা ওরা কতক্ষণ গ্যারান্টি দিচ্ছে একমত ভাই?
7-8 ঘন্টা।
7-8 ঘন্টা উঠবেই নর্মালি। দেখুন যাক, ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর অবশ্যই স্ক্রিনে থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই ধরনের কবুতর পাওয়া যায় না বলেই চলে।
ঠিক আছে, গোল্ডেন পাড়া রয়েছে,
দেখুন এই দুটো গোল্ডেন আছে, এই দুটো সেলের মধ্যে আছে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অসাধারণ।
চোখ তো কামান কালের মতো লাগে।
দেখুন এর ওরা কতক্ষণ আছে এখন ভাই?
দুটো বাচ্চা নেই, 4.5 ঘন্টা, 4 ঘন্টা।
4.5-4 ঘন্টা ওরা আছে। যাই হোক, ভাইয়ের কাছে খুবই কম দামে কবুতর পেয়ে যাবে, অসুবিধা নেই। চলুন এরপরে দেখাবো ওটা, এরপরে নিয়ে আসো।
কামান কালের মতো ভালো লাগে চোখে।
চলো ছাড়ো। এই এক জোড়া কবুতর, এটা কি কবুতর?
ম্যাড্রাস,
এটা কার ঘরের কবুতর এগুলো বাচ্চা? কোন কবুতরের বাচ্চা আছে?
কলকাতা, সোমনাথ, সোমনাথ।
আকাশ পুকুরি নাকি অন্য? সোমনাথ হালদারের কবুতরের বাচ্চা। দেখুন এদের ওরা কতক্ষণ দিচ্ছে?
এদের ওই 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা উঠবে। দেখুন কবুতরের কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটির কবুতর আছে। দেখুন কোথায় ডানাটা একটু দেখাও, এটা দেখাও, এটা দেখাও। ডানা দেখুন, এগুলোকে সব ডানা বেঁধে রেখেছে কেন?
বাচ্চা বলে জানা ভালো
সব উড়ে যায়, যে নামে না, সন্ধ্যা হয়ে যায় ওই জন্য।
দেখো নামাতে পারে না, খালি সন্ধ্যা হয়ে যায় বলে ওই জন্য ডানা বেঁধেই রেখেছে। এখন এক জোড়া আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর,
আর একটা টেডি আছে, ওটা নিয়ে আয়।
আর টেডি আছে, অসাধারণ। ওইটা দেখো, এটা ওটা দেখালে তো নাকি?
আন্ধ্রা, এটা না আরো দেখানো হয়।
দেখুন একটা কবুতর, এটা কি কবুতর?
আন্ধ্রা ফুলসিরা
এটা আন্ধ্রা ফুলসিরা। এটা কার ঘরের কবুতর? আকাশপুকুরি, আকাশপুকুরির ঘরের কবুতরের বাচ্চা।
আকাশ পুকুরি।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এগুলা গ্যারান্টি কতক্ষণ দিচ্ছে?
7-8 ঘন্টা।
7-8 ঘন্টা। দেখতেই পেলেন কবুতরটা ছাড়ো।
কি চলে না
তারপরে এক জোড়া টেডি কবুতর আবার দেখাবো তোমাদেরকে, এগুলো সেলে আছে। এর কপরের বাচ্চাগুলো
খবর বাচ্চা
সবে মাত্র দুপর গিয়ে এক পরের বাচ্চা।
পর পর বড়
দেখুন অসাধারণ কবুতর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন ডানাটা দেখাও,
অসুবিধা নেই, যদি ভিডিও বলে একটু বড় করতে অন্য দুটো ওগুলো বলো বিক্রি হয়ে গেছে।
ছাড়ো কবুতরটা নিচে ছাড়ো। দেখুন এখানে যা আছে সবই সেলের মতো আছে। দেখুন এক জোড়া কবুতর আছে। এগুলো আন্ধ্রা নাকি?
হ্যাঁ আন্ধ্রা, এটা ফটকা বাচ্চা,
ফটকার বাচ্চা, ফটকা আকাশ পুকুরের ঘরে যে ফটকা আছে দেখেন,
চোখে এটা কি আছে ভুঁই মতো ভাব লাগে,
এটা দু চোখ আছে।
দু চোখও বাইরে হয়েছে, এদিকে এক চোখ আর এদিকে এক চোখ।
ভুঁই মতো ভাব হয়েছে।
না
ছেড়লাম না
ওটা দেখাও, এটা ফটকা বাচ্চা সাদা হয়েছে,
এটা স্টার কালাঙ্কা
এটা স্টার কালাঙ্কা হয়েছে। এটা কি কার বাচ্চা এটা?
আকাশ পুকুরি।
ও স্টার কালাঙ্কারই বাচ্চা নাকি?
হুম হুম
এটা নর না মাদি?
এটা তোমার মনে হচ্ছে নর হবে,
দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ছোট বাচ্চা।
দেখুন ভিউয়ার্স, এই এক জোড়া, এটা কি কবুতরের বাচ্চা?
গোল্ডেন।
গোল্ডেনের বাচ্চা আছে। এদের ওরা কেমন হবে?
4 ঘন্টা।
4 ঘন্টা 4.5 ঘন্টা উড়বেই।
পাটা ধরা যাচ্ছে না, এত ছটপটে। তুমি ধরো, সব সেল তো নাকি?
সব সেল।
যা আছে সবই সেল, যেটা পছন্দ করবা সেটাই দেবে একমত ভাই।
এখানে যা দেখানো আছে, কারণ হেকমত ভাই প্রায় 70-75 পিস কবুতর, তার মধ্যে মনে হয় 20-22টা সেলে আছে, তোমাদের সেটাই দেখাচ্ছি।
এবারে কতক্ষণ উঠবে?
3.5 ঘন্টা 4 ঘন্টা উঠবে।
3.5-4 ঘন্টা উড়বেই। দেখুন চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। ডাঁটা দেখাও,
কাকা নিয়ে যাবো। এই তো এদিকে আছে দুটো লাম্বাড়ি।
দেখতেই পাচ্ছেন অসাধারণ। কি কবুতর বাচ্চা?
এটা তোমার আন্ধ্রা ফুলসেরা বাচ্চা, এটা তোমার গোল্ডেনের বাচ্চা।
দেখুন আন্ধ্রা হোলসেল কবুতরের একটা বাচ্চা আছে।
চোখটা একদম হলুদ চোখ, ওরা সুন্দর লাগছে, চোখের পট্টিটা খুব সুন্দর।
এটা কপরের বাচ্চা?
এখনো পড়েনি বয়।
পরে এখনো বলিনি।
কি ওড়াচ্ছে নাকি?
লেজ কাটা কি কেন করো?
হ্যাঁ এখন একটু উঠছে।
শরীর খারাপ হলো নাকি?
হ্যাঁ একটু শরীর খারাপ হয়েছিল,
ওই জন্য লেজটা কেটে কাটা না, না অসুস্থ আছে।
দেখুন
পায়ে লেগেছে।
এই একটা বাচ্চা,
ছটা তাহলে কাজ বলছে
এটাও ফুলসিরা লাইনের বাচ্চা আছে আন্ধ্রা।
গুগল বিজন ওই বিজন আলী সাহেবের সঙ্গে নিয়ে নাকি?
চলুন এরপরে দেখানো যাক। এখানে যা কবুতর আছে সবই মোটামুটি সেলের মধ্যে।
তাহলে এটা এমনি নর্মাল সময় দিতে হয়। হ্যাঁ, হোলি খেলা ওষুধে কাজ হয় না।
নিচেটা
চলুন এরপরে দেখাই। দেখুন তারপরে এক জোড়া আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
সব সেল বন্ধুরা, যেটাই নেবে সেটাই দেবে হেকমত ভাই।
কারণ কেউ প্রচুর কবুতর, ওই জন্য তোমাদেরকে কিছু সেল করছে। এগুলো সবই ভাইয়ের বাড়ির বাচ্চা কবুতর। নটটাকে দেখা বাঁধলে ছেড়ে দাও। দেখো এই একটা নট,
আচ্ছা সেল পোস্টার দেখাবে।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। বিরাট এত কবুতর একসঙ্গে সেল আমার চ্যানেলে প্রথম। চলুন এরপরে দেখাবো। কবুতর কোনো বেশিক্ষণ করে তোমাদেরকে দেখাতে পারছি না। দেখুন এরপরে এক জোড়া বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে। এটা কি কবুতর?
সোমনাথ হালদারের ম্যাড্রাস।
তার বাচ্চা, তাই তো? দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
প্রথমে নর কবুতরটা একটু দেখাই।
এটা তো ছটপটে ধরা যাচ্ছে না, হুম করে চলে যাচ্ছে হাত থেকে, ফস খেয়ে যাচ্ছে।
দেখুন একটা বাচ্চা কবুতর দেখুন, এদের ওরা কেমন আছে?
ওই 7-8 ঘন্টা। এই জাতীয় পায়রাগুলো সব ওইরকমই ওড়ে।
7-8 ঘন্টা উড়বে, দেখতেই পাচ্ছেন। নটটা দেখুন, এই নটের সঙ্গে মাদি না, এই নটটা আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা।
এই নটটা আলাদা, এটা তোমার আন্ধ্রা ফুলসিরার বাচ্চা হয়েছিল, তো ওটা এখন ধার হয়েছে।
এটা দাঁড়িয়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এরপরে দেখাবো একটা বাচ্চা কবুতর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন এই বাচ্চারা সেল আছে, এদের ওরা কেমন হবে?
খুব ভালো ওড়া আছে।
চোখ দেনা খুব সুন্দর, দিল খুশ হয়ে যাওয়ার মতো দেনা।
অসাধারণ। বিয়ার দেখতেই পেলেন, বিয়ার দেখতেই পেলেন, তোমাদেরকে সব কবুতরকে দেখালাম যে যতগুলো ছেলে আছে। যাই হোক বিয়ার দেখতে পেলেন, বাইরের সব কবুতর তোমাদেরকে এবার ছেড়ে একটু দেখালাম,
বলবি তো এটা বলবি দিয়ে বলবি এই পায়রাটা আমার আশা পাই না আমার বাড়ি।
দেখতেই পাচ্ছেন বাইরের সব কবুতর দেখুন, বাইরে ওপর নিচে প্রচুর কবুতর আছে।
এই ভিডিওটা আগে ছাড়তে হবে শর্টটা, বুঝলি?
বিয়ার দেখুন, কবুতরগুলো না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর লাগছে, অসাধারণ। এখানে সবই ছেড়ে দেওয়া আছে, একদম সব ফ্রেশ কবুতর,
দিয়ে দিয়ে হ্যাঁ কি হলো?
বললো ডাক্তার দিয়ে বলেছে ডাক্তার আসতে হবে না।
এই
না গাড়িটা নিয়ে জানে
খুবই সুন্দর কোয়ালিটি কবুতর।
যাই।
বিয়ার দেখতে পেলেন, তোমাদেরকে সব কবুতর দেখালাম। দেখতেই পেলেন যে
লঙ্কা মাটিটা খাচ্ছিল না।
যে পরপর 4-5 দিন আমি দিলাম 460।
সাবির ভাই এবং হেকমত ভাইয়ের সব কবুতর তোমাদের দিকে দেখালাম। যতগুলো কবুতর দেখালাম প্রত্যেকটা কবুতরের গ্যারান্টি থাকবে। আর কবুতরগুলো দেখুন কত সুন্দর ফ্রেশ কবুতর আছে, প্রায় 70-80 পিস কবুতর আছে। তার মধ্যে মনে হয় খুব বেশি 20-22টা কি 25টা কবুতর সেলে আছে, সেগুলো সবই তোমাদেরকে দেখালাম। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো যে পায়রাকে সুস্থ রাখুন, আর যারা পুরোনো আছে তাদের উদ্দেশ্যে একই কথা বলবো যে পায়রাকে সুস্থ রাখুন, নিজে সুস্থ থাকুন। নিজে সুস্থ না থাকলে পায়রাকে সুস্থ রাখা যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, এই বলেই আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।